আসসালামু আলাইকুম। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে জাহাজের অরিজিনাল লাইফ জ্যাকেট। এই লাইফ জ্যাকেটটি আমাদের কাছে দুই তিন রকমের আছে। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কার কী প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে যে একটি লাইফ জ্যাকেট। এই লাইফ জ্যাকেটটি আমাদের কাছে 10 পিসের উপরে নিলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে যে আরেকটি অন্যরকম লাইফ জ্যাকেট, এটি আরও ভালো। এই লাইফ জ্যাকেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। কার কেমন প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে অনেক লাইফ জ্যাকেট দিতে পারি নাই, কারণ মানে গোডাউনে ছিল, তার জন্য। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো। মানে আরও অন্য কালার ভিন্ন আছে। 10 পিস নিলে পাইকারি রাখবো। আপনারা এই লাইফ জ্যাকেটগুলো আমাদের থেকে কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে যে ছোটো বাচ্চাদের একটি লাইফ জ্যাকেট, মানে লাইফ জ্যাকেট বলতে এটা মানে মাথাটা, এই জ্যাকেটটা মানে দিয়ে ঢুকাই দিলে তাহলে ছোটো বাচ্চারা ইউজ করতে পারবে। আর এগুলো হচ্ছে যে জাহাজের পুরাতন রিং বয়া। এই রিং বয়াগুলো বিভিন্ন জায়গায় মানে নৌকায়, বড় নৌকায় বা জাহাজে নিয়ে যায়। আর এটা হচ্ছে যে অটোমেটিক ট্রান্সফরমার, অটোমেটিক। এই মালামালগুলো যে চিনবেন সেই হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? এগুলো মূলত জাহাজের জন্য আবার নিয়ে যায়, বিভিন্ন ধরনের কাজে ইউজ করে আর কি। যে চিনবেন সেই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? না চিনলে মেসেজ না করলে ভালো হবে। আর এটা হচ্ছে যে ব্যারোমিটার। এই ব্যারোমিটারগুলো জাহাজে নিয়ে যায়, আবার বিভিন্ন ধরনের কাজে ইউজ করে, ছোটো জাহাজ থেকে বড় জাহাজে নিয়ে যায়। এগুলো ব্যারোমিটারটাই একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ আছে, সম্পূর্ণ ক্লিয়ার। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে যে জাহাজের হেলমেট, এই হেলমেটগুলো একদম অল্প দামে নিতে পারবেন। আর এটা হচ্ছে ছোটো বাচ্চাদের রিং বয়, এই রিং বয়গুলো আমার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা হচ্ছে যে 2009 সেন্সর আছে। আর এটা হচ্ছে যে জাহাজের গামবুট, এটা হচ্ছে ফায়ারের, কিন্তু আমাদের থেকে জাহাজের গামবুট নিতে পারবেন। এখানে জাহাজের লাইফ জ্যাকেট অনেক অ্যাভেলেবেল আছে। জাহাজের গামবুট থেকে শুরু করে জাহাজের ঘন্টা সব কিছু আছে। এগুলো হচ্ছে যে জাহাজের কম্পাস, কম্পাসগুলো কারো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে যে বোতল, আর এখানে কিছু আইটেম আছে, দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। কার কি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রিং বয়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, পাইকারি নিতে পারবেন।
এখানে কিছু বুটের লাইট আছে, এই লাইটগুলো সব একসাথে বিক্রি করে দিব। বইটাগুলো নিতে পারবেন আমাদের থেকে জোড়া হিসাবে করে। আর এগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের মানে বুটে থাকে লাইটগুলো, মানে পানিতে দিলে লাইটগুলো জ্বলবে। এগুলো স্পিড বুটে বা ছোটো বুটে থাকে আর কি। এগুলো একসাথে আমাদের কাছে অনেক আছে, একসাথে সব কিছু বিক্রি করে দিব কম দামের মধ্যে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম এক বস্তা আছে, সবগুলো একসাথে বিক্রি করে দিব যা আছে। আর এটা হচ্ছে যে ইউনিটর, এগুলো হচ্ছে যে মূলত মোবিল টেস্টার। এই মোবিল টেস্টারগুলো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। Mobil tester, gas director tubes, এই গ্যাস ডাইরেক্টর টিউবসগুলো আমাদের কাছে অনেক আছে, কার কীরকম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে যে ডাইগারের মালামাল। অবশ্যই এই মালগুলো যে চিনবেন সেই নিবে। আরেকটা হচ্ছে যে আরেকটা টিউবস, তাও gas director tubes, Mobil tester. আজকে এই পর্যন্ত।